জন্মদিবস দিবস পালন হচ্ছে, কারণ গতকালকে আমাদের বিভিন্ন পাড়ায় হয়েছে, আর আমাদের অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজকে আমরা প্রোগ্রামটাকে করছি।
এই জুলুস সম্বন্ধে আলোচনা, নবীর সম্বন্ধে আলোচনা, সমাজ সম্বন্ধে আলোচনা, এই কুসংস্কার বিষয়ে আলোচনা।
সুন্দর একটা মেহফিল আজকে। গতকালকে বিশ্বনবী জন্মদিবস উপলক্ষে আমাদের হেমতাবাদ ব্লকে একটা জুলুস হয়েছে।
বিশ্ব নবীর জন্মদিনে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের মানবিক উদ্যোগ। গতকাল ছিল বিশ্ব নবীর জন্মদিবস। সারা দেশ জুড়ে মুসলিম সম্প্রদায়ের মানুষ আনন্দ উৎসবে মেতে নানা কর্মসূচি ও ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালন করেন। উত্তর দিনাজপুর জেলাও এই আবহে সমানভাবে সামিল হয়। হেমতাবাদে এই বিশেষ দিনকে স্মরণীয় করে তুলতে মানবিক উদ্যোগ নেয় অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন উত্তর দিনাজপুর জেলা কমিটি। এদিন জেলার বিভিন্ন প্রান্ত থেকে সংগঠনের সদস্যরা একত্রিত হন। প্রতিটি ব্লক কমিটি ও শহর কমিটি থেকে প্রতিনিধিদের উপস্থিতিতে আয়োজিত হয় বিশেষ এক কর্মসূচি। এই দিন আয়োজিত হয় ধর্মীয় আলোচনা সভা। আলোচনার কেন্দ্রীয় বিষয় ছিল সমাজ গঠন, শিক্ষা বিস্তার এবং জাতীয় ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্য বজায় রাখা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উত্তরবঙ্গের কনভেনার জনাব ডক্টর বশির উদ্দিন সাহেব, উত্তর দিনাজপুর জেলা সভাপতি জনাব মৌলানা এম ডি আসির উদ্দিন, বিশিষ্ট সমাজসেবী জনাব মোহাম্মদ মিঠু, জেলা চেয়ারম্যান আলম আলী, ম্যানেজমেন্ট জেলা অবজারভার মৌলানা সাইদুর রহমান সহ জেলার বিভিন্ন ব্লকের ইমাম ও নেতৃত্ববৃন্দরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ডক্টর বশির উদ্দিন সাহেব বলেন, বিশ্ব নবীর শিক্ষা মানবতার শিক্ষা, তার দেখানো পথে এই সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। আজকের এই মানবিক কর্মসূচি সেই পথেরই একটি দৃষ্টান্ত।
জন্মদিবস দিবস পালন হচ্ছে, কারণ গতকালকে আমাদের বিভিন্ন পাড়ায় হয়েছে, আর আমাদের অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজকে আমরা প্রোগ্রামটাকে করছি।
সর্বশ্রেষ্ঠ মানুষ তার আজকে জন্মদিন, কীভাবে দেখছেন আপনারা?
দেখেন, বিশ্ব নবী সারা বিশ্বে পালন হয়েছে। এই নবী না হলে আমরা কিছুই পেতাম না। এই নবীর জন্য আমরা আজকে সবকিছু পেয়েছি। তাই আমরা সারা বিশ্বে নবীজির বার্তাকে পৌঁছে দিতে চাই, মানুষের শান্তির বার্তাটাকে পৌঁছে দিতে, নবীদের যে আদর্শ, নবীদের যে উদ্দেশ্য মানুষকে নিয়ে মানুষের শান্তিতে থাকার জন্য, সেই বার্তা আমরা তার সারা বিশ্বে পৌঁছে দিতে চাই। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন হাজার দেড়েকের মতো মানুষ এখানে আসছে, সবাই মিলাদ মহফিলে অংশগ্রহণ করেছে এবং আমরা আমাদের যত সাধ্য তাবারুক আমরা সবাইকে দিচ্ছি। আমরা এখান থেকে বার্তা দিচ্ছি যে প্রতিটি পাড়ায়, প্রতিটি গ্রামে, প্রতিটি স্কুলে যেন শিক্ষা, শিক্ষাটাকে যেন ইসলাম ধর্মে গ্রহণ করে এবং শিক্ষা ছাড়া এক কোনো দেশ, কোনো জাতি উন্নয়ন করতে পারে না। তার জন্য আমরা প্রতিজ্ঞা করছি যে নবীজির জন্মদিবস থেকে আমরা পাড়ায় পাড়ায় শিক্ষাটাকে প্রগতি করার জন্য এবং মানুষকে নিয়ে চলা এবং শান্তিতে যে সারা দেশের যে সফল, শান্তি ছাড়া কোনো দেশ সফল হতে পারে না।
সুন্দর একটা মেহফিল আজকে। গতকালকে বিশ্বনবী জন্মদিবস উপলক্ষে আমাদের হেমতাবাদ ব্লকে একটা জুলুস হয়েছে। আজকে আমরা সব মানুষকে একটা মেহফিলের মধ্যে নিয়ে আসতে পেরেছি। তাদেরকে নিয়ে কালকে তো কোনো আলোচনা হয়নি, শুধুমাত্র জুলুস হয়েছে। আজকে আমরা সমস্ত মানুষগুলোকে একত্রিত করে তাদের কাছে শান্তির একটা বাণী, আমরা শান্তির বার্তা, যেন আমরা সবাই সুখে শান্তিতে থাকতে পারি, কোনো রকম আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব যেন না থাকে, আমরা সম্প্রীতি বজায় রেখে আগামী দিনে আমাদের দিন যাপন করব, এই বার্তাই আমরা আজকে এখানে দিলাম।
আর আজকে আমাদের এই জুলুস সম্বন্ধে আলোচনা, নবীর সম্বন্ধে আলোচনা, সমাজ সম্বন্ধে আলোচনা, এই কুসংস্কার বিষয়ে আলোচনা, আমরা কেন অনেক অনেক আমার ডক্টর বশিরুদ্দিন দা তো আগে বলে দিয়েছেন, ডিমেন নিয়ে হ্যাঁ যৌতুক নিচ্ছে, এটা নিয়ে উনি খুব উঠে পড়ে লেগেছেন এবং মদ নিয়ে উনি বলেছেন, হ্যাঁ মদের ব্যাপারটা নিয়ে উনি বিস্তারিতভাবে এখানে বলেছেন, শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে হবে সেটাও বলেছেন। এই বিষয়ে শিক্ষার বিষয়, মদ যে আমরা আমাদের ছেলেগুলো খাচ্ছে, আত্মীয় স্বজনগুলো খাচ্ছে, আমাদের গ্রামবাসীরা খাচ্ছে, মানে তাদেরকে এই মদ থেকে তাকে মুক্ত করতে হবে। হ্যাঁ হ্যাঁ এটা সেটা কিন্তু হারাম, এই জন্য তাদেরকে নিষেধ করছি আর কি। হ্যাঁ সেটা ডাক্তার বশিরুদ্দিন দা খুব উঠে পড়ে নেমেছেন। এবং দ্বিতীয়ত আরও আমাদের যে যৌতুক আছে, যে টাকার জন্য মেয়েকে বিয়ে দিতে পারছে না, সেটাকে নিয়ে উনি খুব জোরালোভাবে বলেছেন। এবং দ্বিতীয়ত আরও বলেছেন যে নাবালিকাকে বিয়ে দেওয়া যাবে না, এটাও আমাদেরকে ইমামদেরকে একটু এগিয়ে আসতে হবে। এবং গ্রাম গ্রামে আমাদের এলাকায় যে কুসংস্কার যেগুলো আছে সেগুলোকেও এক কথায় দূর করতে হবে, এই বার্তাটা উনি আমাদেরকে আজকে জানালেন, আমরা সবাই শুনলাম। এবং দ্বিতীয়ত উনি আমাদেরকে ডেকেছেন, আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, উনি খাওয়া করেছেন, খাওয়া তৈরি করেছেন, ফাতিয়া করলাম, হ্যাঁ ফাতিয়া দোয়া করলাম, দোয়া টোয়া করার পরে এখন ইমাম সাহেবরা খাওয়া দাওয়া করে শান্তি হয়ে তারপরে তাদেরকে আমাদের ডক্টর বশিরুদ্দিন দা অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উত্তরবঙ্গের কনভেনার এবং এই রাজ্যের পশ্চিমবঙ্গের সভাপতি, তাই উনি আমাদেরকে কিছু ইমামদেরকে উপহার দিবেন। হ্যাঁ কি উপহার দিবেন সেটা এখনো বলতে পারছি না, আমাদের কাছে যেতে আসেনি, তো আশা করি হয়তো লুঙ্গি হতে পারে। হ্যাঁ একটা করে ভালো লুঙ্গি চাঁদনি ইমাম সাহেবদেরকে উপহার তিনি দিবেন, কারণ ইমাম সাহেবরা তো গরিব মানুষ, তাদেরকে উনি সাহায্য করছেন। এই নিয়ে আমরা আজকে এখানে এসেছি। এবং আপনাদের যে আপনারা সাংবাদিকরা আছেন, দাদারা আছেন, সাংবাদিক দাদারাও আমাদের এই অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের ব্যাপারগুলো জানেন এবং আপনারা তো প্রসার ঘটাচ্ছেন অল ইন্ডিয়ার আমরা কিভাবে কাজ করছি।
যাই হোক, আমরা ইমামরা সবাই এসেছি এবং আমাদের উত্তর দিনাজপুর শুধু নয়, উত্তরবঙ্গের যতগুলো ইমাম মুয়াজ্জিন আছে এবং মাইনরিটি সেল ডক্টর বশিরউদ্দিন দা আমাদের উত্তরবঙ্গে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, সেখানে কিছুদিন মিটিং করলাম, রায়গঞ্জে একটা মিছিল করলাম। হ্যাঁ, এরকম মানে ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে ইস- মানে ইমামদেরকে নিয়ে আহ, একটু আহ, কুসংস্কারগুলো দূর করার জন্য ডক্টর বশিরউদ্দিন দা চেষ্টা করছেন। একজন উনি মহান মানুষ যে ওনাকে আমরা কাছে পেয়েছি, তাদের জন্য আমরা দোয়া করছি। এরকম যদি কয়েকজন মানুষ আমাদের পাশে এসে যায় তো হয়তো কুসংস্কারগুলো দূর হয়ে যাবে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.